বিষয়ে জানতে পারলাম যে তারা এটা কিভাবে রোপণ করছে বা কোন জাতের চারাটা তারা রোপণ করেছেন। তো কথাবার্তা বলার পর আমি এটা শিওর হলাম যে তারা মে মাসে চারাগুলা রোপণ করেছিলেন। আর আপনারা এটা জানেন যে আমের চারা রোপণের সবচেয়ে সঠিক সময় হচ্ছে মে থেকে জুন মাস অথবা অগাস্ট থেকে সেপ্টেম্বর মাস। আর আমের চারাগুলো মূলত রোপণ করতে হয় আট থেকে দশ মিটার দূরে। তো তাদের বাগানটা আমি যখন পরিদর্শন করছিলাম তখন আমি একটা লাঠির সাহায্যে সেটা মেপেছিলাম, তাদের পরিমাণটাও সঠিক ছিল। আর তারা আমের গর্তটা যখন করেছিল তখন এটা এক মিটার গভীর করেছিল। গভীর করার পর তারা এখানে কিছু সার প্রয়োগ করছে, যেগুলা প্রয়োগ করার পর তারা গাছটা রোপণ করছে। তো সার প্রয়োগ করার পূর্বে আমি আপনাদেরকে ভালো আমের জাত কোনটি সেটা সম্পর্কে একটু বলবো। সেটা হচ্ছে আপনার প্রথমত আপনারা ধরতে পারেন গোপালভোগ। এই আমটা অনেক সুস্বাদু হয় এবং অনেক মজাদার। তারপর হচ্ছে রানী পছন্দ অথবা ন্যাংরা আম যেটাকে আমরা বলি। এরপর হচ্ছে হাড়িভাঙ্গা, আশিনা। এই আমগুলো হচ্ছে উন্নত জাতের। তো তারা মূলত এখানে তিন জাতের আম রোপণ করেছিলেন। তার মধ্যে একটা ছিল আপনার ল্যাংড়া, দ্বিতীয়টা ছিল হাড়িভাঙ্গা এবং তিন নম্বরটা ছিল রানী পছন্দ। তো আমগুলো যথেষ্ট ভালো ফলন হয়েছে। এর মধ্যে কিছু গাছ আছে যেগুলোতে সম্পূর্ণ ফলন আসে নাই বা ফুল আসে নাই। আর যে যে গাছগুলোতে আপনারা আম দেখতে পারতেছেন এই গাছে আরও অনেক পরিমাণ ফুল ছিল যেগুলো ঝরে পড়েছে। তারা হয়তো সঠিক সময়ে সঠিক স্প্রেটা করেন নাই, যার কারণে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে গাছের সার সম্পর্কে কিছু বলবো। যখন আপনারা চারা রোপণ করবেন তখন কোন কোন সার একসাথে প্রয়োগ করবেন। আপনারা মূলত গাছের দূরত্ব থেকে দশ মিটার রাখতে হবে, যেটা আপনারা সারের জন্য যে গর্তটা করবেন। এই গর্ত করার পর আপনারা সেখানে প্রথমে দিবেন বিশ থেকে বাইশ কেজি গোবর দিতে হবে, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া দিতে হবে, টিএসপি দিতে হবে পাঁচশো পঞ্চাশ গ্রাম, এমওপি দিতে হবে তিনশো গ্রাম, জিপ জিপসাম দিতে হবে তিনশো গ্রাম, জিঙ্ক সালফেট দিতে হবে ষাট গ্রাম। এগুলো ভালোভাবে মিশ্রণ করে তারপর আপনারা গর্ত যে গর্তটা করবেন সেটার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পনেরো দশ থেকে পনেরো দিন পর গাছের চারাটা রোপণ করবেন, তাহলে গাছের গ্রোথটা অনেক ভালো হবে। কারণ আপনারা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে এটা অনেক সময় আপনার যে গাছটা আপনারা যে গোবরটা ব্যবহার করবেন সেটার যে একটা গ্যাস আছে অথবা বাকি যে আপনারা কি আপনারা রাসায়নিকগুলো দিয়েছেন সেগুলোর একটা গ্যাস আছে, এগুলো অনেক সময় অনেক সমস্যা করে। যার জন্য সবচেয়ে ভালো হয় আপনারা যদি দশ থেকে পনেরো দিন পর চারা রোপণ করেন।
তো যাই হোক, এই হলো আপনাদের সারের পরিমাণ, আর তাদের ফলনটা অনেক ভালো হয়েছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনারা গাছে যখন ফল আসবে তখন অবশ্যই গাছে কিছু ছত্রাকনাশক ঔষধ স্প্রে করে দিতে হবে, তা না হলে আপনারা গাছের ফুলগুলোকে বাঁচাতে পারবেন না। অনেক সময় সেই ফুলগুলো ঝরে পড়ে। আর এই স্প্রেটা মূলত আপনারা করবেন দশ দিন পর পর দুই থেকে তিনবার শেষ বিকেলে স্প্রে করে দিবেন, তাহলে অনেক ভালো হয়। আর আপনাদের যে ফুলগুলো আসবে সেগুলোও ঝরবে না। তো আপনারা আপনারা অনেকগুলো কীটনাশক আছে, যার মধ্যে যার মধ্যে সবচেয়ে ভালো কীটনাশক হচ্ছে কার্বনডাজিম জাতীয় কীটনাশক, এটার নাম সরি কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেটা, এটার নাম হচ্ছে এইমকুজিম বিশ গ্রাম, যেটা এটা দশ লিটার পানিতে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার শেষ বিকেলে স্প্রে করে দিবেন, তাহলে আশা করা যায় আপনার গাছের ফুলগুলো আর ঝরবে না। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার আমের চারা যখন ফুল আসে তখন কিন্তু খরা মৌসুম থাকে, তখন আমাদের উচিত হবে গাছের গোড়ায় এক থেকে দুই দিন পর পর নির্দিষ্ট পরিমাণে একটা পানি দেয়া। আর আমরা যদি এই পানিটা দিতে পারি তাহলে গাছের গোড়ার মধ্যে কোনো সমস্যা না থাকলে ফুলগুলোও ঝরবে না। এজন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন গাছের মধ্যে স্প্রে করবেন তখন সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনারা জানেন একটা গবেষণায় দেখা গেছে যে আশি পার্সেন্টের মতো কৃষক, যা আশি পার্সেন্টেরও বেশি কৃষক যারা, তারা ক্যান্সার রোগে আক্রান্ত হয়। কারণ এটা মূলতই তারা আক্রান্ত হয় কীটনাশকের কারণে। তারা যখন ব্যবহার করে তখন সঠিক নিয়ম বা পদ্ধতিটা অবলম্বন করে না, যার কারণে এটা পরবর্তীতে তাদের জন্য একটা রোগ হিসাবে দেখা দেয়, আর যেটা হচ্ছে মরণ ব্যাধি। এটা থেকে ফিরে আসার এখনও পর্যন্ত কোনো উপায় নেই, বা আমিও দেখি নাই যে ক্যান্সার হয়েছে আর কেউ ফিরে আসছে। তো আল্লাহ মাফ করতো আমাদের সবাইকে। তো আপনারা সবাই মাস্ক ব্যবহার করবেন, ফুল হাতা টি শার্ট ব্যবহার করবেন, প্যান্ট ব্যবহার করবেন। আর ভুলেও আপনি বাতাসের অপোজিট থেকে কখনো স্প্রে করবেন না। যদি স্প্রে করেন তাহলে এটা একটা ক্ষতিকর হয়ে যাবে আর আপনার উপর চলে আসবে। সবশেষে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আপনি আপনার বাগানের আম বাগানের যে আপনার আগাছা, আগাছাগুলো পরিষ্কার রাখবেন। যদি আগাছা পরিষ্কার রাখেন তাহলে দেখবেন আপনার গাছের গ্রোথটা অনেক ভালো হবে, এবং নিচটা যখন পরিষ্কার থাকবে তখন এই জায়গার মধ্যে বা এই মাটির মধ্যে যে আপনার কি বলে যে খাদ্যটা আছে সেটা এই আম গাছই পাবে, অন্যরা কেড়ে নিবে না। আপনার যদি আগাছা বেশি থাকে তাহলে সেটা থেকে গাছটা বঞ্চিত হয়, তাহলে ফলও ছোটো আকার হয় এবং ফলন ভালো আসে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আশা করি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।